শুভ সকাল বন্ধুরা, আমি ঐত্রী আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটি ভিডিওতে আবারও একবার জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকের ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিও, তোমরা প্রত্যেকে সুস্থ আছো আর ভালো আছো। গ্রাম বাংলার পরিবেশের মতো শান্তি বোধহয় আর কোথাও নেই। যাই হোক, প্রত্যেক দিন যেভাবে সকাল শুরু করি এনার্জির সঙ্গে কাজ দিয়ে, তো এখন তো মামা শ্বশুর বাড়িতে আছি, তাই এখানে কিন্তু আর সকালবেলা উঠে আমাকে আমার সংসারের কাজে হাত লাগাতে হচ্ছে না। তবে যে মানুষটা সকাল থেকে উঠে একদম টানা এনার্জির সঙ্গে প্রত্যেকটা কাজকে নিখুঁতভাবে করে, আজকে সেই মানুষটারই সারাটা দিন আজকে তুলে ধরবো। আজকেই আমাদের এখানে লাস্ট মানে থাকছে, আজকে বিকেলে আমরা এখান থেকে চলে যাব। তো তার আগে আর সকালবেলা ঘুম থেকে উঠেই শাশুড়ির সঙ্গে চলে গেছিলাম আর কি পাশে বাগান মাঠ ওগুলো দেখার জন্য। এমনিতেও ছোটোতে জানো তো অনেক মাঠে মাঠে ঘুরে বেরিয়েছি আমি, ভাই, আমাদের ছোটো ছোটো ছোটোবেলা সব বন্ধু বান্ধবীরা সকলে একসঙ্গে মিলে মাঠে বাগানে। আর এই যে এখন আমের সময় ঝড় হয় আর তারপরে আম পড়ে থাকা আম, এত এত ঝুড়ি ঝুড়ি আম কুড়িয়ে নিয়ে আসতাম, আমার মা তো বিরক্ত হয়ে যেত। যে মানুষটার কথা বলছিলাম, সত্যি কথা বলতে কি ওই এনার্জির সঙ্গে গুছিয়ে সংসার করা এনার্জি আমার মনে হয় সব মানুষের মধ্যে থাকে না। আমাদেরও কখনো কখনো ক্লান্তিবোধ আসে, কিন্তু এই মানুষটার ক্ষেত্রে আমি দেখলাম সকাল থেকে উঠে মানে আমি অবাক হয়ে গেছি, ঘুম থেকে ওঠার পর থেকে এক সেকেন্ড রেস্ট না নিয়ে কন্টিনিউ কীভাবে সকাল থেকে কাজগুলো নিজের হাতে সুন্দর করে গুছিয়ে করে। আগের দিনকে দেখেছিলে যে ভিডিওতে দিয়েছিলাম যে কিভাবে সকালবেলা উঠে বেশ মাটি দিয়ে বা হাঁড়ি কড়াইতে মাটি দিয়ে, যেহেতু কাঠের উনানে রান্না, আর কাঠের উনানে রান্নার টেস্ট যেমন হয় সেই সঙ্গে কিন্তু ওই মাজা ঘষার পরিশ্রমটাও কিন্তু অনেকটাই বেশি হয়। তো যাই হোক, আজকে সকালবেলা দিদা স্নান টান সেরে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছে আর একদম রান্না বান্নার জন্য চলে এসেছে কিন্তু রান্নাঘরে।
আজকে বলেইছিলাম যে দিদাই রান্না করবে, আর দিদা যা রান্না করবে সেটাই খাবো। তো আমিও বসে গেছি দিদার একদম পাশে ক্যামেরা নিয়ে, দিদার সঙ্গে গল্প করতে করতে দিদার রান্না করা দেখছিলাম। এতদিনের যে মানুষটার অভিজ্ঞতা, সে মানুষটা আবার আমাকে জিজ্ঞাসা করে করে সে রান্না করছে। আমি তো নিজেই অবাক হয়ে গেছি। সত্যি কথা বলতে কি, এত রান্নার ক্ষেত্রে এত অভিজ্ঞতা আমার নেই। তবে হ্যাঁ, রান্না করি, রান্না করতে ভালোবাসি, রান্না করে খাওয়াতে ভালোবাসি, কিন্তু এতটা অভিজ্ঞতা নেই। তো ভালোই লাগছিল সকাল থেকে না দিদার পাশে বসে এইভাবে কাঠের উনানে দিদা রান্না করছে, আর এদিকে আমি বসে বসে দিদার সঙ্গে গল্প করছি। তো মামার ছেলে আর কি, ভাই আর কি স্কুলে যাবে, তো ঝটপট দেখো কি তাড়াহুড়োর মধ্যে ভাত করে নিয়েছে, এদিকে ডালও হচ্ছে, তার সঙ্গে ভাজা, অনেক কিছু। আর যেহেতু নিরামিষ তাই একটু শাকসবজি না হলে চলে না। আর দিদা তো ব্যস্ত হয়ে পড়েছে সকাল থেকে যে আমি এখনও পর্যন্ত টিফিন করিনি, কখন আমাকে টিফিনটা করতে দেখবে। বারবার করে একটাই কথা যে কখন আমি নাকি টিফিন করব। এত সুন্দর করে গুছিয়ে কাজ করতে দেখে মানে হয় না যে তুমি হয়তো কোনো কিছুতে পিছিয়ে আছো বা তুমি মানসিকভাবে হয়তো সেইভাবে এখনও নিজেকে প্রস্তুত করোনি, কিন্তু যখন দেখা যায় যে এইরকমভাবে কোনো মানুষ তার সংসারটাকে এত সুন্দর করে গুছিয়ে আঁকড়ে ধরে রয়েছে, তখন কিন্তু অটোমেটিক ভেতর থেকে এনার্জিটা চলেই আসে। দিদাকে দেখে না আমার ওই গ্রামের বাড়ি, আমার আগেকার দিনে ছোটোবেলার কথাগুলো এত মনে পড়ে যাচ্ছিলো, আর সেই সঙ্গে ঠাম্মার কথা। আমাদেরও একটা টালির রান্নাঘর ছিল, আর সামনে একটা ছিল মাটির বারান্দা। তার সঙ্গে সকালবেলা ঘুম থেকে উঠে সেই বারান্দায় বসে বসে সকলে মিলে চা বিস্কুট মুড়ি খেতাম। আর তারপর ঠাম্মাকে দেখতাম পানের ডালা নিয়ে বসে যেত পান সাজার জন্য। সারাটা দিনে 7 থেকে 8খানা পান সেজে রেডি করে রেখে দিত, সারাটা দিন সেই পানগুলোকেই খেত। আর তারপরে পান সাজা হয়ে গেলেই একদম সবজির ঝুড়ি নিয়ে বসে যেত সবজি কাটার জন্য। আগে তো এত ফ্রিজ ট্রিজ ছিল না, সমস্ত সবজি বাইরেই থাকতো। আর দেখতাম ঠাম্মাকে যে এই গরম পড়লে
আমি এখন বসে বসে তোমার রান্না দেখি।
ছাদে উঠে দেখেছ?
বেশ গামছা বা কাপড়ের
বিট্টু আমার
হুম।
টুকরোকে ভিজিয়ে ভিজিয়ে খুব যত্ন করে সবজিগুলোকে
ছাদে ওঠে না।
খুব বদমাস তোমার নাতি।
রেখে দিত, আর যখনই শুকিয়ে যেত সেটাকে আবার ভিজিয়ে রেখে দিত। এভাবেই সবজিগুলো বেশ টাটকা থাকতো বেশ।
জানো বর্ষা, আমার
হুম।
তো সেই দিনগুলোই মনে পড়ছে।
বিট্টু আমাকে পয়সা দেখ না দেখ,
তা যাই হোক, এদিকে দিদার রান্না
হুম।
আমি ভালোবাসাটা চাই, আমার টাকা চাই।
চলছে। আমরা যেহেতু সকালবেলা মাঠে গেছিলাম তো ঘুরতে, মাঠ থেকে ঘুরে আসার পরে দেখি বাবা ওইদিকে সবজি কাটতে বসে গেছে। একটু সকাল সকাল যেহেতু বাবা খাবারটা খেয়ে নেয়, তাই আমাদের আসতে দেরি দেখে বাবা নিজেই বসে গেছে কিন্তু লাউয়ের ডগা কাটতে। আগের দিনকে বলেছিলাম যে দিদার হাতে লাউয়ের ডগার চচ্চড়ি খাবো, তাই আজকে কিন্তু দিদা সেই কথাটা মাথায় রেখেই কিন্তু চচ্চড়িটাকে আজকের মেনুর মধ্যে রেখেছে।
কি করবো, খেলে খেলে করতে হবে।
সবই দিয়ে দিলাম পাতাগুলো। কত হয়েছে দেখো,
আরেকটু হবে। তুমি তো আমার থেকে ভালো রান্না জানো।
দেখো বেশি জ্বলে যাচ্ছে।
না,
ও করলে কি হবে, তাও আমি জিজ্ঞাসা করি জানো, আমার একটা স্বভাব।
আমার ডালটা বসিয়ে দাও।
দেখো দিদার মেয়েকে দেখেছো বর্ষা? ওই দিদার মেয়েকে দেখেছো? মেয়েটা ভালো।
মানসিকভাবে আমাদের ভালো থাকার জন্য বোধহয় খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় নিজেকে নিজের কাজে ভীষণ রকমভাবে ব্যস্ত রাখা। আর যেটা দিদাকে দেখে সত্যি কথা বলতে খুব ভীষণভাবে বুঝলাম, সকাল থেকে উঠে যেভাবে নিজেকে ব্যস্ত রাখে, কোনো একটা সময় ফাঁকা যায় না যে নিজেকে নিজের মতো করে একা ভাবনা চিন্তা করছে। সব সময় কিছু না কিছু সে করছে। এমনকি তার নাতি এসেছে, সে নাতির জামা কাপড়টা পর্যন্ত ফেলে রাখেনি, সেটাও পর্যন্ত সাত সকালে নিয়ে চলে গেছিলো পুকুরে ধুয়ে দেওয়ার জন্য। তো এদিকে দিদার রান্না বসেছে, লাস্টে চচ্চড়িটা হচ্ছে। আর এদিকে মা কিন্তু নিম পাতা বাছতে বসে গেছে, কারণ নিম পাতা আর কি লাস্টে ভাজা হবে। খুব একটা পছন্দের জিনিস আমার একদমই নয়, খেতে হয় খাই, তো খাওয়ার পরে মুখ টুক ধুয়ে নিয়ে তারপরে পরবর্তী খাবারগুলো খাই, নয়তো আমি খেতেও পারবো না। এদিকে গল্প গুজব চলছে, তো টিফিনটা করা হয়নি, দিদাকে বলেছিলাম দিদাকে নিয়ে একসঙ্গে বসবো টিফিন করতে। তো এদিকে ওই জন্য দিদার সঙ্গে গল্প করতে করতে বেশ অনেকটাই সময় কাটিয়ে দিলাম। আর এখন দেখো দিদা কি সুন্দর এখন শিলপাটাতে বাটনা করছে। শিলপাটাটা এতটা সুন্দর আর এত সুন্দর বাটনা হচ্ছিল কি বলবো। আর আমিও না রান্নার ক্ষেত্রে বাটনা টাটনাগুলো একটু বেশ শিলপাটাতে যদি হয় এবং সেটা খুব সুন্দর রকম পেস্ট হলে সে রান্নার টেস্ট অন্যরকম হয়। তো দিদার রান্না বান্না দেখে বাটনা করা দেখে বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, রান্না বান্না এখন হয়ে গেছে, আর এখন আমরা এখন টিফিন করতে বসে যাব। তো রুটি ছিল, তো সেই জন্য মা বললো যে রুটিটাই খেতে।
টাকা দিতে হবে না, আমাকে খাই।
তো এদিকে রুটি, এদিকে দেখো লাউ দিয়ে ডাল হয়েছিল আর তরকারি, সেই সঙ্গে শসা নিয়ে আমি মা দিদা তিনজন একসঙ্গে কিন্তু সকালের টিফিনটা করতে বসে গেছি। যদিও বা আজকে বেলা অনেকটাই হয়ে গেছে, তবে রান্না বান্না যেহেতু হয়ে গেছে আর এখন সেরকম কাজ নেই, তাই একদম খাওয়া দাওয়াটা সেরে নিলাম। নিম পাতা দিয়ে রুটি মা?
হুম, ঠান্ডা হয়ে যাবে, কি করবো?
চাল ভাজা মুড়িগুলো না
নিম পাতা খেতে খেতে ঠান্ডা হয়ে যায় ভাত।
তাই বলে তুমি নিম পাতা দিয়ে রুটি খাওয়া?
কি করবো, বয়স হয়ে গেছে এখন, মেনে তো চলতেই হবে না।
এই বৌমা পুদিনা গাছ নিয়ে যাবে, নিয়ে টপে বসাবে, ওই জন্যে
শিকড় সমেত একটু তুলে দাও।
ওই হ্যাঁ নিজে থেকে তুলবো।
সকালে খাওয়া দাওয়ার পরে টিফিন টিফিন করে নেওয়ার পরে চারপাশের সামনে পুকুর টুকুরগুলো একটু ঘুরছিলাম, দেখলাম একটা দাদু বসে বসে মাছ ধরছে।
দাও বালতি দেখি।
আমাদের বাড়ির সামনেও একটা এরকম পুকুর ছিল আর সেখানেও আমরা এরকম ছিপ দিয়ে মাছ ধরতাম। তো আমারও ইচ্ছে করলে দেখো ছিপ দিয়ে ফেলতেই একটা এরকম মাছ উঠে এসেছে, কী যে ভালো লাগছিল। আর তারপরে স্নান টান সেরে একদম ঝটপট খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর দেখো রান্না কী কী হয়েছে আগেই তো বলেছি। তো আমরা একসঙ্গে আমি, মা আর দিদা একসঙ্গেই খাওয়া দাওয়া আর কি করলাম। আর খাওয়া দাওয়া করার পর আজকে তো আর হাতে সময় নেই, তাই একদম রেডি হয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আবার কোনো একটা সময় আসবো, অবশ্যই তোমাদের সামনে আবার সেই ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো। তো মামা শ্বশুরবাড়ি মথুরাপুর জায়গা কেমন লাগলো আর সেখানকার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।